আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? ইয়া মাল কিভাবে কিনিলেন বা কি আসলে বিষয়টি বলেন তো।
আমি ভাই অনলাইনে নিয়েছি, ঠিক আছে।
অনলাইন? আচ্ছা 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 জি জি
মাল দেখে আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। আপনারাও নিয়েন, ঠিক আছে। ভাই অনেক সুন্দর মাল দেয়, আর গনায় কোনো কম নাই।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে যে মাল আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি কি আমরা আপনি কি সেভাবে হুবহু পাইছেন বা মালের মেসেজ?
হ্যাঁ, মালের কোয়ালিটি ঠিক আছে, যেমন দেখছি সেরকমই পাইছি, কোনো সমস্যা নেই, সন্তুষ্ট।
ও আচ্ছা আচ্ছা, তার তার মানে সন্তুষ্ট আপনি? হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাজল হোসেন বিজয়। দর্শক, প্রতিবার আমরা চলে আসলাম বি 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 ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের বিবি বি ফিল্ডের এক নং ইটের দাম, এক নং টিকিটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আপনার ভিডিও স্ক্রিন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ট্রিপল বি ব্রিক ফিল্ডের সাইজ পিকেট এবং সাইজ নাম্বার, যেটা আপনারা বা ইয়া বাছাইকৃতভাবে যদি নেন, দেখা গেছে এরকম গোটা মালটা ফালাই নিয়ে নিতে পারবেন নাম্বার হিসেবে, আর করা পিকেট হিসেবে নিতে পারবেন। তো দর্শক, আমি এখন সাউন্ড ক্যাটাগরি শোনা দিই। দর্শক, এখানে আপনারা একটা কথা বলে নিই, আপনারা যেই সাইডের মালগুলো দেখেন, সাইডে কিন্তু ক্যামেরা তো অনেক খারাপ মাল আছে, যেমন যে এই মালগুলা উপরে থেকে বাছাইকৃত মালগুলো আবার এখানে উঠানো হয়। যারা রাত্রে মাল ভরে তারা আবার ইয়া অদেখা অনুযায়ী না দেখা অনুযায়ী মালগুলো লোড করে নিয়ে যায়। তো দর্শক, আমি এখান থেকে কিছু নাম্বার ইয়া স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। দর্শক, এটা নাম্বারে যাবে। তো এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার, পৌনে তিন। এখন বিষয় হচ্ছে যে যারা পিকেট ইট নেবেন তারা অনেকেই জানেন যে পিকেটের সাইজ ছোট হয়। সাইজটা ছোট হওয়ার কারণ হচ্ছে যে পিকেট চারদিক দিয়ে চাপ খায়, চাপ খাওয়ার কারণে পিকেট চারদিক দিয়ে চাপ খায়, চাপ খাওয়ার কারণে লোড কর লোড কর হ্যাঁ চারদিক দিয়ে চাপ খায়, চাপ খাওয়ার কারণে দেখা গেছে আপনার ইটাটা ছোট হয়ে যায়। ব্রিটিশটা করে করে দিই। দর্শক, এখন আপনারা কিছু পিকেট কি দেখবেন, সাইজ ক্যাটাগরি দেখবেন, নাম্বার দেখবেন, সাইজ ক্যাটাগরি দেখবেন, পিকেট দেখবেন, সব দেখবেন। তো এগুলো হচ্ছে আপনার সাইজ পিকেট, যেখানে আছে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার সাইজ পিকেট সাইজ নাম্বার, ঠিক আছে। এখানে মালগুলা কড়া পড়ার কারণে অনেকে পিকেট হিসেবে ব্যবহার করে, বা কড়া এই পড়ার কারণে নাম্বার হিসেবে ব্যবহার করে। দর্শক, এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলা নাম্বার ইট, সামনে দেখেন, এগুলো হচ্ছে নাম্বার। দর্শক, আমি একটা ক্লিক করে সবগুলো বের করে দেখাচ্ছি। এই যে নাম্বার, নাম্বার সাইজটা আমি আবার বলে দিই, এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি দুই সুতা, তো সাড়ে চার, ইয়া এখান থেকে এ পর্যন্ত সাড়ে চার, আর এই যে পৌনে তিন। তো দর্শক, নাম্বার এটা সাইজটা হবে এরকম, আর পিকেটটা সাইজ হবে হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি হবে। আবার কোনো কোনোটা আবার কোনো কোনো এটা আবার নয় ইঞ্চি থেকে একশো কম হবে, আবার একশোটা বেশি হবে। পিকেটের সাইজটা আসলে মেজারমেন্ট করা যায় না, পিকেটটা অনেকটা দেখা দশটার সাথে আটটা এটা বেশি পোড়া খাইছে, দুইটা কম পোড়া খাইছে, এরকম অবস্থা। তো দর্শক মন্ডলী, এই হ্যাঁ দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাই দিই। যেমন এই যে পিকেটটা হবে বাগাতারা, পিকেটের সাইডটা হবে যেরকম একদম লাল টকটকা হবে। আমি আরও কিছু মাল দেখাই সাইড দিয়ে আপনাদের আসেন দেখাই। এই একটা এই পিকেটটা হবে যেরকম, কোনোটা পোড়া বেশি, ওটা থেকে আবার এটা পোড়া বেশি। এটা আবার সাইজ হবে এখান থেকে বলতো নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে আবার একশোটা কম হবে বা নয় ইঞ্চি হবে, মানে এভারেজ নয় ইঞ্চি। আবার এখান থেকে পর্যন্ত চার হবে, আর এখান থেকে হবে আড়াই। তো দর্শক, পিকেটের সাইজটা মেজারমেন্ট করা যায় না, এভারেজ আপনার নয় চার আড়াই। তো যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন, অনেকে ব্যস্ততার কারণে ভাট আসতে চান না, যারা ব্যস্ততার কারণে ভাট আসতে চান না তারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি মাল নিতে পারবেন, ঢাকার যে কোনো স্থানে নিতে পারবেন, ঢাকা নারায়ণগঞ্জ সহ যে কোনো স্থানে নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই আপনার বর্তমানে আমাদের পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি আছে। পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি দিয়ে আপনারা মালগুলো নিতে পারবেন। আর আরেকটা বিষয় হলো দর্শক, যারা আপনারা মেজারমেন্ট হিসেবে বলেন, যদি আমাদের থেকে যদি কখনো এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, আমাদের থেকে যদি কখনো এক পিস কম এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দর্শক সম্পূর্ণ ইট ফ্রি রাখবেন। আর সম্পূর্ণ ইট ফ্রি রাখবেন, কোনো চার্জ করতে হবে না, শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন, একটা টাকা দিতে হবে না, শুধুমাত্র গাড়ি ছেড়ে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা এই যারা ক্যাশ অন ডেলিভারি মাল নিতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বার যোগাযোগ করে আপনারা মাল পারচেস করতে পারবেন। আমাদের ভাটার ম্যানেজার নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. ওই যে ম্যানেজার, আর এই যে আমাদের এই ভাটার মালিক। এই কাকা এদিকে আহেন।
না না না।